বার্বাডোসে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের খেলা চলাকালে ভয়াল এক রাত কাটালো Saint Kitts and Nevis Patriots franchise. দলের দুই খেলোয়াড় ও এক সিপিএল কর্মকর্তা বন্দুকের মুখে ডাকাতির শিকার হয়েছেন গেল নয় সেপ্টেম্বর ভোরে। একটি ব্যক্তিগত অনুষ্ঠান শেষে হোটেলে ফেরার পথেই ছিলেন তারা। হঠাৎ করে সশস্ত্র কয়েকজন তাদের ঘিরে ধরে গহনা ও মূল্যবান সামগ্রী ছিনিয়ে নেয়। আতঙ্ক আর বিশৃঙ্খলার মধ্যেই এক ডাকাতের হাত থেকে একটি বন্দুক পড়ে যায়, যা পরে পুলিশ উদ্ধার করেছে। সৌভাগ্যবশত কেউ আহত হননি, তবে ঘটনাটি রীতিমতো কাঁপিয়ে দিয়েছে ক্যারিবিয়ান ক্রিকেটকে। বার্বাডোস পুলিশ সার্ভিস নিশ্চিত করেছে অস্ত্র তাদের জিম্মায় আছে, তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তদের শনাক্তের কাজ চলছে। একই সঙ্গে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Patriots management ডাকাতির সত্যতা স্বীকার করলেও সংশ্লিষ্ট ক্রিকেটার ও কর্মকর্তার নাম গোপন রেখেছে গোপনীয়তার স্বার্থে। সিপিএল কর্তৃপক্ষ বিবৃতি দিয়ে জানিয়েছে, নিরাপত্তা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার এবং পুরো বিষয়টি এখন পুলিশের হাতে। এদিকে মাঠের বাইরের এই চমকপ্রদ ঘটনায় দলের মনোবল নড়ে গেলেও খেলার প্রস্তুতিতে ছেদ পড়েনি। কেনসিংটন ওভালে তারা মুখোমুখি হবে বার্বাডোস রয়্যালসের। তবে এবার চারপাশে নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা বহুগুণ কড়া। সমস্যা শুধু মাঠের বাইরেই নয়, মাঠের ভেতরেও প্যাট্রিয়টসদের দিনকাল বেশ মলিন। সিপিএলের চলতি আসরে এখন পর্যন্ত তারা নয় ম্যাচের মধ্যে মাত্র তিনটিতে জয় পেয়েছে, ফলে নেমে গেছে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে। প্লে অফে ওঠার স্বপ্ন তাই এখন প্রায় ফিকে। মাঠে ব্যর্থতা, মাঠের বাইরের আতঙ্ক, সব মিলিয়ে প্যাট্রিয়টস শিবিরে নেমে এসেছে এক অস্বস্তিকর অন্ধকার। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।